চ্যাম্পিয়ন্স ট্রফির সামনেই একের পর এক দুঃসংবাদ অস্ট্রেলিয়ান ক্রিকেট শিবিরে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর মাত্র তেরো থেকে চোদ্দ দিন বাকি রয়েছে। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে উনিশ ফেব্রুয়ারি থেকে। তবে তার আগেই একের পর এক দুঃসংবাদ পেতেই চলেছে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা।
থেকে
এবারে অস্ট্রেলিয়ান ক্রিকেটে সবচেয়ে বড় দুঃসংবাদের নাম হলো মার্কাস স্টয়নিস। ডানহাতি এই ব্যাটিং অলরাউন্ডার চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখেই ওডিআই ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন। এটা যেন একটা অস্ট্রেলিয়ান ক্রিকেটের কাছে সবচেয়ে বড় হয়তো দুঃসংবাদ এটাই যেন মার্কাস স্টয়নিস।
দিলেন
কেননা এর আগে চোটের কারণে ইনজুরি হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আশঙ্কার মুখে পড়ে রয়েছেন জস হ্যাজেলউড এবং ক্যাপ্টেন প্যাট কামিন্স। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে চার চারটি তারকা ক্রিকেটারকে হারাতে চলেছে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। আইসিসির এত বড় একটা ইভেন্টে থাকছে না এই চার তারকা ক্রিকেটার, যারা অবশ্য ছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকার পরেও এই চার বড় বড় তারকা ক্রিকেটারকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাচ্ছে না অস্ট্রেলিয়ান ক্রিকেট, যেটা বড় একটা ধাক্কা হতে পারে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের জন্য। ইন্ডিয়ার বিপক্ষে গাভাস্কার ট্রফি খেলতে গিয়ে চোটের কারণে ইনজুরির মুখে পড়েন জস হ্যাজেলউড এবং প্যাট কামিন্স। প্যাট কামিন্স এখনো ফিট হয়ে উঠতে পারেনি, এমনকি জস হ্যাজেলউডের চোটটা আরো গুরুতর। সেই সাথে সাথে পেশির টান লেগে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ইতিমধ্যে ছিটকে গেছেন জস হ্যাজেলউড, প্যাট কামিন্স। সেই সাথে সাথে আরো এক allrounder Mitchell Marsh. Mitchell Marsh তারও পিঠের ইনজুরির কারণে ইতিমধ্যেই ছিটকে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, যার কারণে বেশ একটা ব্রেক পেতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমকে। অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের কাছে এর থেকে হয়তো বড় আর কোনো দুঃসংবাদ হতে পারে না, কেননা এই চার বড় বড় তারকা ক্রিকেটারকে হারিয়ে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তারা চাপের মুখে পড়ে গিয়েছে। তবে সেই সাথে সাথে সবচেয়ে বড় চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে প্যাট কামিন্সের ইনজুরি। কেননা প্যাট কামিন্স একজন বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন ছিলেন, এমনকি দুর্দান্ত মাপের একজন বোলিং এবং ব্যাটসম্যানও ছিলেন প্যাট কামিন্স। প্যাট কামিন্সকে হারানোই যেন আরো বড় দুঃসংবাদ অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের জন্য। তার উপরে আবার মরার উপরে খাড়ার ঘা। সব থেকে বড় দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে মার্কাস স্টয়নিস, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির সামনেই এসে তিনি অবসরের ঘোষণা দেন আন্তর্জাতিক ক্রিকেটকে।